बहुत ठंड लग रही है, बहुत ठंड लग रही है। দেখে নাও ভাই, -1 ডিগ্রি সেলসিয়াস চলছে এখন বর্তমানে আমাদের MRC স্টোরেতে। তো তোমাদের জন্য কিছু আর্টিকেল নিয়ে এসেছি, যে আর্টিকেলগুলো পরার সাথে সাথে তোমাদের গরম লাগবে। আর্টিকেলগুলো একবার দেখে নাও খালি।
Back printed.
Back print সমেত সোয়েট শার্ট, এরকম প্রাইম আর্টিকেল, ভালু পকেট পেয়ে যাবে, ভালু পকেটস।
উইথ কাঙ্গারু পকেটও।
হ্যাঁ, আর্টিকেল আর্টিকেল देख लो, देख लो, झरे झरे पड़ रहा है, झरे झरे पड़ रहा है। ওফ, কালার কম্বিনেশন। আর ভাই, সাইজ रहेगा এম থেকে XXL size পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল। দেখো, রূপম ভাই এখানে ওয়্যার করিয়ে আছে, এরকম ভালো এরকম জিপার ওয়ালা কালেকশন পেয়ে যাবে, পুরো A1 কন্ডিশনের পুরো মাল আছে। খালি একটা কথা বলবো, MRC store visit করো, এরকম নান্না মুন্না কালেকশন সবসময় তোমাদের আমি দিতে থাকবো।
আর সবাই আসো, আমাদের লোকেশন ওই একটাই, এটা হচ্ছে বইচি HP petrol পাম্পের পাশে, শপ নাম্বার 2। আর শপ নাম্বার 1 হচ্ছে বইচি চারাবাগান থেকে ভেতরে। লোকেশন তোমরা জানো। অফার স্টার্ট হয়ে গেছে উইন্টারে, তাড়াতাড়ি আসো। এরকম নিউ নিউ কালেকশন ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমাদের পেজেও পেয়ে যাবে, মানে ওয়েবসাইট যেটা বলে, ওয়েবসাইট mrcstore.in, ওখানেও পেয়ে যাবে। তাড়াতাড়ি আসো, ভিজিট করো, অফার লুটে নাও।